চিকেন তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এভাবে ফুলকপি আর মটরশুঁটি দিয়ে এই তরকারিটা রান্না করে খেয়ে দেখো। আর যাকে বানিয়ে খাওয়াবে সে কিন্তু তোমার প্রশংসা করবেই। তো শীত মানে সবজি, অনেক রকম সবজি পাওয়া যায় খুব সস্তায়। তো একবার ফুলকপি দিয়ে তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তো প্রথমত আমি দেখো ফুলকপি ভালোভাবে ছোটো ছোটো পিস করে আমি কেটে ভালোভাবে ধুয়ে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমি কিছু মটরশুঁটি আমি বেছে একেবারে ধুয়ে উঠিয়ে নিয়েছি। তো দেখো, আর এদিক দিয়ে আমি মাংসটা কেটেও ছোটো ছোটো করে ধুয়ে ভালোভাবে রেডি করে নিয়েছি। তো এখন রান্না করে নিব। তো তোমরা চিকেনটা তোমরা ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে পারো। তো আমি হাতে মেখে নিব। প্রথমত চিকেনটা কষিয়ে নিব, সেই জন্য আমি যে প্যানে রান্না করব সে প্যানে আমি চিকেনটা সরাসরি দিয়ে দিয়েছি। তো আর এদিক দিয়ে আমি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা আমি হাফ করে বেটে নিয়েছি। তো এখন একসাথে দিয়ে আমি তো সবগুলো মশলা দিয়ে দিব যা যা লাগে। তো অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, তো আমার শরীরে জ্বর আসিল সেই জন্য। তো এদিক দিয়ে দেখো আমি সব মশলার পাতি দিয়ে দিব, সেজন্য লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিব। এই মাংসটা রান্না করব সর্ষের তেল দিয়ে। তো এদিক দিয়ে আমি এখন সবগুলো মশলা দিয়ে দিব। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখবে। তো অনেক দিন ভিডিও না দেওয়ার কারণে আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তো এখন আমার অনেক কষ্ট করতে হবে, সব ডাউন হয়ে গিয়েছে। তো তোমরা একবার আমার ভিডিওটা দেখলে তোমরা স্কিপ করবে না, ফুল ওয়াচ করে দিবে, প্লিজ অনুরোধ রইল। তো যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো সব কিন্তু মশলাপাতি দিয়ে আমি গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা সবগুলো দিয়ে আমি এখন জল দিয়ে আমি ভালোভাবে মেখে, তোমরা চাইলে এটা রেস্টে রেখে দিতে পারো। তো এখন আমি এটাকে সরাসরি রান্না করে দিব, সেই জন্য আমি গ্যাসটা অন করে আমি প্যানটা বসিয়ে দিব।
বসিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসবে। খেতে ভীষণই ভালো হয়েছে এই তরকারিটা। তো দেখো মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিব, আর মটরশুঁটি দিয়ে আমি জল দিয়ে দিব। জলটা অবশ্য বেশি করে দিবে। তো এখানে তোমরা ফুলকপিটা বাপিয়ে নিতে পারো, হাফ করে সিদ্ধ করে নিতে পারো। তো আমি এভাবেই ভালোভাবে ধুয়ে সরাসরি দিয়ে দিছি। তো আমার অনেক সর্দি কাশ জ্বর, তো এখনও ভালো হয়নি পুরোপুরি। তো ভাবলাম ভিডিওটা একটা কষ্ট করে বানিয়ে আপলোড দেই। তো চ্যানেলের যেহেতু চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তো দেখো জল থেকে জলটা বলক এসে গেছে, তো কি সুন্দর হয়েছে। তো এখন আমি আরও ঢাকনা দিয়ে আরও ভালোভাবে শুকিয়ে নিব। একেবারে জল রাখবো না, একেবারে মাখো মাখো করবো না, তো সামান্য জল রাখবো। তো দেখো হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনে পাতা। তো ধনে পাতাটা দিতে আরও খেতে ভীষণ ভালো হয়েছে এই ফুলকপি আর মাংস তরকারিটা। তো এভাবে ঢাকনা দিয়ে আমি ডেকে আরও 5 মিনিট রান্না করে নিব, যেহেতু ধনে পাতার সেন্টটা চলে আসবে সেজন্য। তো দেখো তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিব তো কতটা সুন্দর হয়েছে। তো দেখো দেখতেও যেমন খেতেও কিন্তু ভীষণ ভালো। একবার হলো বাসা বানিয়ে দেখবি ফুলকপি দিয়ে তরকারি। তো আশা করি ভালো লাগবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।